রাত্রি 10:30 বাজে, ঠান্ডা বেশি। কি বললাম, সব হয়ে গেল। যা প্যান্টটা আমার দেখে তাও নাম নাই, নাম আছে উল্টা পাল্টা কথা তাও। হালকা করে না, এই যে সামনে গুলো ফেলে দাও, সামনে গুলো ফেলে দাও। লা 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 লা। এটা মিস্টেক হয়ে গেল না? ঠান্ডায় নানা নুনি গান বানাচ্ছে, নানা নুনি নানা নুনি নানা নুনি। ঠান্ডায় গান বেরোয় না, নানা নুনি। লা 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 লা। ভোরবেলা গান করো, তার থেকে ওটাই ভালো, ঠিক আছে? ভোরের গানে তোমার সব থেকে গলার ভয়েসটা ভালো হবে ভোরের গানে। কীর্তন কীর্তন করো, কীর্তন। এর কোনো তুলনা হয় না, তুলনা শেষ হলো না। রাত্রি 10:30 বাজে, আর আমার এমন ভাবনা, আমার ঠান্ডাই লাগে না, না কিন্তু আমার ঠান্ডা বেশি, আমার সব থেকে ঠান্ডা বেশি। বাবা গো, আমাকে ঢাকো, আমাকে ঢাকো। এই যেন তো আমার ঠান্ডাই প্রিয়। এই ঢাকো ঢাকো ঢাকো, কিন্তু আমার ঠান্ডাই প্রিয়, আমার গরম একদম প্রিয় না। এই ঢাকো ঢাকো, গরম প্রিয় না, ঠান্ডাই প্রিয়, কিন্তু ঢাকো ঢাকো ঢাকো। খেয়ে শান্তি, শুয়ে শান্তি, ঘুমিয়ে শান্তি, কিন্তু ঢাকো।